Three.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো। এখানে কিন্তু ছয়টা কালারের সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির অ্যাম্বুশের মধ্যে একদম হাই কোয়ালিটি দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরের যে পাঞ্জাবি যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইমাত্র এই ছয়টা কালার কিন্তু আমাদের কাছে স্টক রিস্টক করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের কাছে ফার্স্টে ছিল অল্প কিছু পরিমাণ, তো এইগুলো কিন্তু স্টক আউট হয়ে যাওয়ার পর কিন্তু অনেকেই এই কালেকশনগুলো আমাদের কাছে আবার চেয়েছেন, যার কারণে এগুলো আবার স্টক করা হয়েছে। এগুলো প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ। এবং এখানে কিন্তু সুন্দর সুন্দর, আমি যদি ক্যামেরাটা ক্লোজ করে দেখাই, এখানে কিন্তু ছয়টা কালার আছে, ছয়টা কালারই সুন্দর। এখানে আছে কলাপাতা colour, black colour, navy blue colour, maroon colour, biscuit colour এবং হোয়াইট কালার। আমি এটার কোয়ালিটি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে পপকর্ন ফ্যাব্রিক। ওকে, এটা গরমের জন্য বেস্ট কোয়ালিটি। এবং এখানে কিন্তু যে অ্যাম্বুশ ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, এখানে কিন্তু সুতার কাজ সুন্দর করে দেওয়া আছে এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। প্রত্যেকটা বাটন কিন্তু স্ন্যাপ বাটন। এগুলো একদমই হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্ট বোঝায় সেটা। আর আমাদের কাছে মেরুন কালারটা আছে, সবার পছন্দের যে কালারটা মেরুন কালারটা, মেরুন কালারটা আমাদের কাছে স্টক আছে। এটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে সুতার কারুকার্য করা আছে। এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি এবং সারা বাংলাদেশ থেকে যারা এক পিস দুই পিস ঈদ করার জন্য নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি যে কালার আছে সেটা হচ্ছে বিস্কিট কালারটা, এই বিস্কিট কালারটাও নিতে পারবেন। এটা হচ্ছে সেম ভাবে পপকর্ন ফ্যাব্রিকের মধ্যে অ্যাম্বুশ ফ্যাব্রিক, যেটা স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এটাও খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে রানিং কালার একটা। ওকে, সবার পছন্দের কিন্তু কালার এটা। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে খুবই অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট স্টকে আছে। এটা দেখেন, এই কালারটাও সুন্দর একটি কালার। এটা হচ্ছে প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এবং সর্বশেষ যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাক কালারটা নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু সুতার কাজ করা আছে, অ্যাম্বুশ ফ্যাব্রিক, পপকর্ন ফ্যাব্রিকের মধ্যে। সারা বাংলাদেশে কিন্তু আমরাই এট ফার্স্ট এই ফ্যাব্রিক দিয়ে করেছি, কারণ এগুলো খুব এক্সপেন্সিভ। এগুলো প্রাইস পড়ে যায় পঁচিশ বাইশশো পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে WhatsApp এ নক করতে পারেন, আমাদের ইনবক্স করতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা পেজে ফলো করেন নাই অবশ্যই আমাদেরকে ফলো করে পাশে থাকবেন। নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সবার আগে চলে আসি আমরা। তো আজকে এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনাদের চয়েস হলো আমি দেখাই আবারও কালারগুলা, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর করে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, এখানে টোটাল ছয়টা কালার আছে, ছয়টা কালারই খুবই চমৎকার। এখানে যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। ওকে, তো ভিউয়ার্স মোটামুটি এই ছিল আজকের কালেকশন। তো অবশ্যই কালেকশনগুলো কেমন লাগলো আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।